প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করে দিবেন। একজন ছেলে তার বাবাকে দেখেন রাস্তার মাঝখানে অসহায়ভাবে পালিয়ে গেছে। যে একজন ছেলে কতটা নিষ্ঠুর হলে তাকে বাবাকে এভাবে রাস্তায় পাশে পালায় তো দিতে পারে। বাপ তাকে বাপের মর্ম বুঝবে না, যার বাপ আছে সে কিন্তু বাপের মর্ম বুঝবে না, আর যার বাপ নাই সে কিন্তু বাপের মর্ম বুঝে। আপনারা যদি হালায় তুলে আপনার কেডা হয়ে গেলে এই চাচা?
হ্যাঁ?
আপনার কেডা হয়ে গেছে এই জায়গায়?
দিয়ে গেছে সিএনজি, আমার সিএনজি কাছে দিয়েছে উঠাইয়া পোলা।
আপনার পোলা কি আপনার এই জায়গায় পালায় দিয়ে গেছে?
না।
কেডা পালায় দিয়েছে?
ও সিএনজি এলা।
আপনার সিএনজি কি হয় আপনার?
কিচ্ছু না।
তাহলে সিএনজি আপনার পাইলো কই?
সিএনজি এলা কচুঘাট থেকে সিএনজি ভাড়া করছে তারা, পোলা।
সিএনজি যে কচুঘাট থেকে ভাড়া করে আপনার ছেলে গেছে, সিএনজি ভাড়া করে কচু গাছ থেকে তুলে দিয়েছে সিএনজির মাঝে। তাহলে সিএনজি কি আপনার জিগায় নাই যে আপনার কোথায় নিয়ে যাবো, আপনার এগুলো বলে নাই?
সিএনজি এলারে কইয়া দিছে হেরায়।
সিএনজি কয়ে দিছে। প্রিয় দর্শক দেখেন, একজন ছেলে কতটুকু নিষ্ঠুর হলে তার বাবাকে সিএনজি রিজার্ভ করে তার বাবাকে রাস্তায় ফেলায় দিয়ে গেল গা। আপনার গাজীপুর মালেকাবাড়ির ঠিকানা, এই জায়গায় পালায় দিয়ে গেল। আপনারা যদি ওনার সন্ধান চিনেন কেউ বা ওনাকে আপনারা জানেন কেউ, পরিচিত কেউ থাকে, তো অবশ্যই আপনারা মালেকাবাড়ি যোগাযোগ করবেন। আর উনি কোন এই জায়গায় আছে, আপনারা মালেকাবাড়িতে আসলে ওনাকে পাবেন, আত্মীয় স্বজনের কাছে নিয়ে আপনারা দিয়ে আসবেন। কিন্তু আপনি যে ছেলের কাছে যাইতে চান, আপনি আপনার ছেলের কাছে যাইতে চান?
হ্যাঁ? না।
তাহলে আপনার তো ছেলের কাছে না যান, তো এবার রাস্তা কিভাবে থাকবেন?
রাস্তা পড়ে মরে যাওয়া ভালো।
রাস্তা পড়ে মরে যাওয়া ভালো।
হ্যাঁ।
তারপর ছেলের কাছে যাবেন না? ছেলেকে আপনি এতটুকু কষ্ট দিছে?
এতটুকু কষ্ট দিছে ছেলে, ছেলের বউ।
ছেলের বউ আপনাকে এতটুকু কষ্ট দিছে?
হ্যাঁ। ছেলের বউ বলছে, "তুমি তোমার বাপ লইয়া থাকো, আমি আমার বাপের বাড়ি যাই।"
প্রিয় দর্শক, একজন বাবা কিন্তু একজন সন্তানকে ছোট স্তরে অনেক কষ্ট পরিশ্রম কইরা সে নিজে খায়া না খায়া কিন্তু একজন সন্তানকে বড় করে। আর একজন সন্তান যখন বড় হয় আর বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের মতন হয়ে যায়, তখন কিন্তু তার বাবাকে সে দেখেন কিভাবে রাস্তায় অসহায়ের মতো ফালায় দিয়ে গেল। এই কি বাবার প্রতিদান? সন্তান থাকতে সন্তানে কিন্তু বাবার মূল্য দিল না, দাম দিল না, ঠিক আছে? আর একজন সন্তান যদি তার বাবাকে এভাবে ফালাইতে যায়, তা প্রত্যেকটা যে বাবা মা হয় কিন্তু এইসব ঘটনা দেখে তাদের কিন্তু মন কিন্তু অনুষ্ঠা অনেকটা খারাপ হয়ে যায়। এমন বাবার সাথে আর কোনো সন্তান যেভাবে এমন কাজ কাম না করে, আপনার ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দিবেন, ওনার আত্মীয় স্বজন যারা আছে তাদের চোখে পড়ে। আর ওনার কিন্তু ছয় ছেলে, ছয় ছেলে থাকার পর কিন্তু ওনাকে রাস্তায় পালায় দিয়ে গেল। একজন সন্তানও ওনার খোঁজ খবর নেয় না। উনি এক ছোট ছেলে আছে, বিদেশ থাকে, প্রবাসে থাকে। প্রবাসে যারা থাকেন ভাই, আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। উনি কিন্তু একজন প্রবাসীর বাবা, ঠিক আছে? আপনারা এত শেয়ার করে দিবেন, ওনাদের ছেলেদের চোখে যেমনি পড়ে আর ওনার মেয়েদের চোখে যেমনি ভিডিওটা পড়ে, পরে ওনাকে যেভাবে বাড়িতে নিয়ে যা। আমরা চাই না একজন বাবা তার রাস্তাঘাটে পড়ে বা অসহায় আমাদের পড়ে থাক, ছয়জন ছেলে থাকার পরে তো ওনার যে এক মুঠা ভাত খাবার মতন মিলতেছে না। আপনারা প্রচুর ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনার ছেলেদের কাছে আপনার যাইতে মন চায় না?
না।
আপনি যাইবেন না? দেখেন প্রিয় দর্শক, একজন বাবা কতটুকু কষ্ট পাইলে, কতটুকু কষ্ট পাইলে, দুঃখ পাইলে তাদের ছেলের কাছে যাইতে চায় না। আপনারা একটু কমেন্টে জানা দিবেন আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন।
ছেলের কাছে আমার না, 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 আমার মৃত্যু করে রাস্তায়।
আপনারা যদি ওনাকে চিনেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো গাজীপুর হাইরকেন মালিকাবাড়ি রোড, এই জায়গায় উনি অবস্থান আছে। আপনারা যদি চিনেন আমাদের সাথে যোগাযোগ করেন, এই জায়গায় আসলে ওনারা পাবেন, আপনারা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।